আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনারা দেখতেছেন এটা একটা বারিন্দার জন্য ধাপড়ি বানানো হলো দোতলা সিস্টেম করে। যে ভাই নিয়েছে ওনার বারিন্দার মাপে এভাবে আছে, এভাবে আমরা বানিয়ে দিলাম। এই খাঁচাটার সাইজ আছে 3 ফিট বাই 2 ফিট। 2 ফিটের দিকে দরজা আছে আর 3 ফিট হলো পোস্ত। বারিন্দার মাপটা এভাবে এভাবে তৈরি করছি। টোটাল খাঁচার উচ্চতা আছে 6.5 ফিট। এক একটা খোপের উচ্চতা আছে 3 ফিট করে। মাঝখানে টেরের লাইন আছে 2 ইঞ্চি। দরজার ভিতরে ট্যাপিং ডোর দেওয়া হয়েছে, কবুতর বাইরেতে পারবে, ঢুকতেও পারবে, বাইরেতে পারবে না। চাইলে আপনারা ঢুকতে পারবে, বাইরেতে পারবেন, ওই সিস্টেমটা করা আছে। ট্যাপিং ডোর করা আছে প্রত্যেক দরজাতেই। টেরের লাইনটা আছে 2 ইঞ্চি, তারের গ্যাপগুলোও দেওয়া আছে 2 ইঞ্চি করে। এই খাবারের বাটি, পানির বাটি দরজা সিস্টেমে করা, দরজার ভিতরে করা হয়েছে বাইরে খাওয়ার জন্য। খাঁচাটা যাবে শরীয়তপুর জেলায়। খাঁচার সাইজ আছে 3 ফিট বাই 2 ফিট আর এক একটা খোপের উচ্চতা আছে 3 ফিট করে। খাঁচাটা রং করা হয় নাই, শুধু সামনে একটু রং করে আপনাদের দেখাইলাম। আপনারা চাইলে এই ধরনের দাফরি খাঁচা বারিন্দার জন্য বানায় নিতে পারবেন। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে, প্রতি কেজি 180 টাকা। খাঁচাটা বানানো হয়েছে 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। তারগুলি কালো কালার, যার কারণে রং না করলে দেখা যায় না। এই যে আরেকটা খাঁচা তৈরি হইতেছে, ওই যে আরেকটা দাফরি তৈরি হইতেছে। আমাদের খাঁচার কারখানা বিভিন্ন ধরনের খাঁচা আমরা অর্ডারের মাধ্যমে বানাই। এই যে আরেকটা খাঁচা তৈরি হইতেছে। চাইলে আপনারা এরকম খাবার বাটি, গোসলের টেরে অর্ডার দিয়ে নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। 37।